এই মুহূর্তে সবথেকে বড় খবর, আপনারা জানেন যে 14 এপ্রিল নওশাদ সিদ্দিকী শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত ডাক দিয়েছিল। সেটা কোনো রাজনীতি মিছিল নয়, সেটা হলো Waqf bill যে মোদী সরকার পাস করেছে সেই বাতিলের দাবিতে নওশাদ সিদ্দিকীর বিক্ষোভ একটা মিছিল ছিল। কয়েক লক্ষ লক্ষ মানুষ তারা রাস্তায় নেমেছিল, হিন্দু মুসলিম, বেশিরভাগ মুসলমানেরা নেমেছে। কেন? মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, আল্লাহর অলিদের মাজার, দরগা এসব ভেঙে তছনছ করে দিয়ে এগুলো ওরা বুঝে ওদের প্রপার্টি। তো সেই নিয়ে লক্ষ লক্ষ মানুষের ঢল, সারা পশ্চিমবাংলার মানুষ সেখানে জড়ো হয়েছিল, উপস্থিত হয়েছিল সেইখানে। তো ওইখানে নওশাদ সিদ্দিকী যখন বক্তব্য রাখে সেখানে বলেছিল Waqf bill যে বিজেপি যে পাস করেছে কিছু কিছু সংশোধন যায়নি, আর তৃণমূলকে তারা টার্গেট করে নওশাদ সিদ্দিকী বলেছে এরাও কিছু ওয়াকফ সম্পত্তি লুট করে এদের আত্মহত্যা করা আছে, সেগুলোকে আমি প্রকাশ করে আমি সরাসরি আমি বার করব। তাহলে এখানে বুঝতে পারা গেলো যে বাংলায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলায় এত কাজ করছে, এত উন্নয়ন করছে, সে মুখ্যমন্ত্রী 34 বছর বাংলায় বিজেপি না সিপিএম এসে বাংলায় কিছু করতে পারেনি, সে তৃণমূলে আজ বাংলায় মানে ভরপুর উন্নয়ন। কিন্তু এখন বেশিরভাগ মমতাকে আছে কিছু মানুষ, তারা মমতাকে সিট থেকে সরার জন্য এই বাংলাতে এত কিছু হচ্ছে। তো Waqf বিলটা পাস করেছে মোদী সরকার, এটা কেন্দ্র সরকার Waqf বিলটা পাস করেছে, সেটাই নিয়ে এখন বিক্ষোভ, এখন সব মুখ্যমন্ত্রী মমতাকে ধরছে। সেই লেগে নওশাদ সিদ্দিকী উনি ডাইরেক্ট বলছে, আমি নওশাদ, আমি বলছি আমি আগামী দিন যে আসছে অবশ্যই Waqf bill কারা কারা যে আত্মহত্যা করেছে, যারা আত্মসাৎ করেছে, যারা নিজের Waqf bill তাদের নিজের সম্পত্তি লিখেছে, সেগুলোকেও আমি আগামী দিনে আমি বার করব। তো ভাই আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা কি আপনাদের মতামত, সেটা কি তৃণমূলেরা কেউ করেছে না বিজেপিদের হাত আছে, না বাংলায় তো মমতা উন্নয়নটা বেশি করছে, সেটা নিয়ে এখন মমতা এখন বিজেপি বাংলায় ঢোকার জন্য অনেক চেষ্টা করছে। আর এই নওশাদ সিদ্দিকী বলছে এটা আমি বাংলাতে অবশ্যই বার করব। তো আপনাদের মতামত জানাবেন, Waqf সম্পত্তি কার দ্বারাই পাস করলো না বিজেপি কেন্দ্রে, বিজেপি তো বার করেছে, কেন্দ্র তো সরকার বার করেছে, এতে তো মমতার হাত কোনো নেই, কিন্তু বাংলার মানুষ এখন তারা মমতাকে চাইছে। তো আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন কার সাথে হাত আছে। আপনারা জানেন যে তৃণমূল বাংলায় উন্নয়নটা বেশি, বাংলার মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার দেয়, কত কিছু দিচ্ছে, বেকার ভাতা, স্বাস্থ্য কার্ড বহুত কিছু দিচ্ছে, তবু তারা মমতাকে নিচে নামার জন্য চেষ্টা করছে। তো যে যেখান থেকে আছেন অবশ্যই মূল্যবান মতামত জানাবেন। যে নওশাদ বলছে অবশ্যই আমি নওশাদ, আমি ওদেরকে আমি দেখিয়ে দেবো ওরা Waqf bill, ওরা ওয়াকফ সম্পত্তি মানুষের লুট করেছে না করেছে। আপনাদের মতামত আপনারা জানাবেন যে যেখান থেকে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।